কাট মার্কস নিয়ে হচ্ছে কথাবার্তা বলি, এটা নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলি। তোমাদের কোশ্চেনটা যদি হচ্ছে আমরা অ্যানালাইসিস করি, তোমরা দেখছো যে আমি যেটা দেখছি আর কি, একশো কোশ্চেনের মধ্যে তোমার হচ্ছে বিশটা question out of syllabus, out of syllabus হচ্ছে বিশটা কোশ্চেন, আর হচ্ছে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস হচ্ছে তোমার আশিটা কোশ্চেন ইংরেজিতে আর কি, যে out of syllabus, out of syllabus হচ্ছে কি কয়টা কোশ্চেন, বিশটা কোশ্চেন, আর শর্ট সিলেবাস হচ্ছে আশিটা কোশ্চেন। কিন্তু যদি তুমি কোশ্চেনের স্ট্যান্ডার্ড দেখো, তোমরা যদি বাকৃবির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলা দেখো, বাকৃবি কোশ্চেন করছে বা বাকৃবি যখন নিজেরও পরীক্ষা ছিল, দেখবা তারা প্রচুর ম্যাথ দেয়। আমার স্পষ্ট মনে আছে, আমি যেবার বাকৃবিতে চান্স পাই ওইবার আমি ফিজিক্সে হচ্ছে তোমার বিশে মনে হয় উনিশটা ম্যাথ ছিল, বিশটাতে উনিশটা ম্যাথ ছিল। তার মানে বাকৃবির প্রশ্নের প্যাটার্নটাই এরকম যে বাকৃবির কোশ্চেনে প্রচুর ম্যাথ থাকে। তোমরা যদি বাকৃবির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো দেখো, দেখবা প্রচুর পরিমাণে হচ্ছে ম্যাথ থাকে। এবারও দেখছো যে ফিজিক্সে হচ্ছে ম্যাথ দিছে, ম্যাথসে তো ম্যাথই থাকবে, আর হচ্ছে ম্যাথসে ম্যাথ থাকবে। তার মানে বাকৃবি যে তাদের একটা স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে আলটিমেট বজায় রাখছে। এবং বাকৃবি যে কাজটা করে যে কোশ্চেন রিপিট করে, প্রচুর পরিমাণে কোশ্চেন হচ্ছে রিপিট করছে। আমি তোমাদের জাস্ট হচ্ছে দেখাচ্ছি যে অনেক কোশ্চেন রিপিটও করছে, একদম হুবহু তুলছে। কেমন আমাদের ম্যাগনেটিক ফাইলে কিছু কোশ্চেন ছিল যেগুলো বিভিন্ন ভার্সিটির কোশ্চেনই নেওয়া, ঠিক আছে, যেগুলো হচ্ছে হুবহু তুলছে। যেমন এই যে মনে করো পাটের আঁশ ছাড়াতে কাজে লাগে, একদম হুবহু এক্স কোশ্চেন তুলছে। এটা কৃষি ভার্সিটির, সম্ভবত বাকৃবিরই এক্স কোশ্চেন, পাটের আঁশ ছাড়াতে। তারপর দাঁড়াও আরো আছে এরকম, আমি আরো দেখাচ্ছি যে তোমার হচ্ছে জুওলজিতে বেশি তুলছে আর কি। এই যে পরিপাক শোষণে, যেমন তোমার হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এটা এক্স কোশ্চেন তুলছে। তারপরে হচ্ছে তোমার ইউরিয়া তৈরি হয় কোথায়, এটা এক্স কোশ্চেন তুলছে, এটা এক্স কোশ্চেন তুলছে। তারপরে রক্তের কোন কণিকার উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল, দেখো প্রশ্নটা দেখো, এই যে আমার হাতে আছে দেখো, আমার হাতে আছে, এই যে আমার হাতে আছে দেখো, রক্তের কোন কণিকার উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল, হুবহু তুলছে। তারপরে কিছু ফিজিক্সের কোশ্চেনও, কিছু ফিজিক্সের কোশ্চেন একদম হুবহু তুলছে জেইউ থেকে। তোমরা যে বলো যে কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক পড়ি না পড়ি না, দেখো একটা কোশ্চেন ছিল না, পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতা থেকে পরন্ত বস্তুর গতিবেগ কত, এটা জেইউ বাইশ তেইশের কোশ্চেন, জেইউ বাইশ তেইশের কোশ্চেন। তারপর আরেকটা কোশ্চেন ছিল না, একটি লেন্স দ্বারা সৃষ্ট বাস্তব বিম্ব লক্ষ্যবস্তুর আকারের দ্বিগুণ এবং লেন্স থেকে একশো বিশ সেন্টিমিটার দূরে অবস্থিত লেন্সটির ক্ষমতা কত, এটা জেইউর বিশ একুশের কোশ্চেন। মানে বাকৃবির একটা প্যাটার্ন আছে যে তারা প্রচুর পরিমাণে হচ্ছে এক্স কোশ্চেন তুলতে পছন্দ করে, সো এবারও তারা করছে। তবে এইটা ক্রেডিট দিতেই হবে যে তারা এবার প্রশ্ন নিয়ে খাটছে, যে প্রশ্নের ট্রিকি বিষয়গুলো অ্যাপ্লাই করছে, একটু যাতে স্টুডেন্টরা হচ্ছে ভরকে যায়, এই টাইপের জিনিসগুলো হচ্ছে তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছে, কোশ্চেনের ভিতরে হচ্ছে তারা অ্যাপ্লাই করার হচ্ছে চেষ্টা করছে। তো যাই হোক, চলো এখন আমরা আলোচনাতে যাই। এই আউট অফ শর্ট সিলেবাস, এখানে যে বিশ আছে, এখানে যে কোশ্চেন গুলো আছে, আমি কোশ্চেন গুলো দেখতেছি। যেমন এই কোশ্চেন গুলোর মধ্যে হচ্ছে তিন চারটা কোশ্চেন, যে আটটা কোশ্চেন ছিল আর কি, আটটা কোশ্চেনের মধ্যে তিন চারটা কোশ্চেন পারার মতো, তিন চারটা কোশ্চেন হচ্ছে পারার মতো। এখন দেখো আমি যদি এই বিশটা কোশ্চেন, মানে আমি শুধু বায়োলজিটা বলছি, সব সাবজেক্ট মিলে যদি বলি, এই বিশটা কোশ্চেনের তুমি যদি থার্টি পার্সেন্টও পারো, মানে কোন স্টুডেন্ট থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টও যদি পারে তাহলে কত, ছয়। থার্টি পার্সেন্টও যদি পারে তাহলে কত বলো তো, ছয়। আর হচ্ছে তোমার যে শর্ট সিলেবাসের যে হচ্ছে এইটটি পার্সেন্ট কোশ্চেন দিছে, এই এইটটি পার্সেন্ট কোশ্চেনে তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্ক পাওয়া উচিত। এই এইটটি পার্সেন্ট কোশ্চেনে হচ্ছে সিক্সটি পার্সেন্ট মার্ক তোমার পাওয়া উচিত। তাহলে এই এইটটি পার্সেন্ট কোশ্চেনে যদি তুমি সিক্সটি পার্সেন্ট মার্কস ধরো তাহলে কত আসতেছে, আশি এর সিক্সটি পার্সেন্ট করলে ফোরটি এইট। তার মানে এই দুইটাকে যদি তুমি যোগ করো তাহলে কত হচ্ছে বলতো, চুয়ান্ন হচ্ছে। তাহলে কত হচ্ছে, চুয়ান্ন হচ্ছে। আমি আবারও বলতেছি এটা নিতান্ত আমি এইটা না, চুয়ান্ন কিন্তু মার্কস না, এটা আমি এখনো প্রেডিকশন করি নাই, ঠিক আছে। তাহলে কত হচ্ছে বলতো, চুয়ান্ন হচ্ছে। তাহলে দেখো যে এই চুয়ান্নটা নাম্বার আসলে সবার পাওয়া উচিত, যারা ভালো করে পড়াশোনা করছো তাদের এই চুয়ান্ন নাম্বার হচ্ছে পাওয়া উচিত। এটা হচ্ছে মেইন বিষয় আর কি, যারা মোটামুটি পড়াশোনা করছো হচ্ছে এই চুয়ান্ন নাম্বার হচ্ছে পাওয়া উচিত। এখন সবকিছু মিলিয়ে তোমার যদি জিপিএ তে আমি বিয়াল্লিশ ধরবো, ঠিক আছে, জিপিএ তে হচ্ছে বিয়াল্লিশ ধরবো, আর এক্সামে যদি সাতান্ন থেকে আটান্ন থাকে তাহলে আমি বলবো তুমি হচ্ছে সেফ জোনে আছো, ঠিক আছে। যে তুমি যদি জিপিএ তে বিয়াল্লিশ বিবেচনা করো আর এক্সামে যদি সাতান্ন আটান্ন থাকে এক্সামে, ঠিক আছে, তাহলে আমি বলবো তুমি হচ্ছে সেফ জোনে আসো। এইটার সাথে একটু এদিক সেদিক হতে পারে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এবার কিন্তু কৃষিতে অনেক ভালো ভালো হচ্ছে পোলাপানও পরীক্ষা দিচ্ছে। ভালো ভালো পোলাপান বলতে আমি বুঝাইতে চাচ্ছি যে অনেক ইউনিভার্সিটির হচ্ছে আহ পরীক্ষা কিন্তু বাকি, এই কারণে সব পোলাপানই কিন্তু এখানে পরীক্ষা দিছে। বিগত বছরে যেটা হয় আসলে যে একদম শেষে পরীক্ষা হয়, মনে করো একটা স্টুডেন্ট খুব ভালো স্টুডেন্ট, কিন্তু সে একটা ইউনিভার্সিটিতে অলরেডি চান্স পেয়ে ভর্তি হয়ে গেছে, সে আর এখানে পরীক্ষা দিতে আসে না। সে কারণ হচ্ছে তার হয়তো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে বা সাইকোলজিক্যাল একটা ফ্যাক্টর থাকে। এই ফ্যাক্টর গুলো হচ্ছে কিন্তু এবার নাই, এবার সব মোটামুটি বলতে গেলে সব হচ্ছে স্টুডেন্ট পরীক্ষা দিছে। আর বিভিন্ন ভার্সিটি গুলো থেকে তো এখানে পরীক্ষার্থীর সংখ্যা আছে, সেকেন্ড টাইমার আছে। তার মানে সব মিলিয়ে আমরা যদি দেখি যে কত তোমার পাঁচ চারে হচ্ছে পঞ্চাশ আর চল্লিশ হচ্ছে কত নব্বই, সাতানব্বই, আহ ইয়া সরি নিরানব্বই আর হচ্ছে একশো। তার মানে বলা যায় যে তুমি যদি হচ্ছে একশোর আশেপাশে থাকতে পারো, ঠিক আছে, একশোর আশেপাশে যদি থাকতে পারো তুমি হচ্ছে একটু আশা রাখতে পারো, একশোর আশেপাশে থাকলে তুমি আশা রাখতে পারো। এটা নিতান্তই প্রেডিকশন, এটা নিতান্তই প্রেডিকশন, এটার সাথে এক দুই প্লাস মাইনাস হতেও পারে, ঠিক আছে। পরে না মিললে যে আবার বলবা ভাই আপনি বলছিলেন মিললো না, ঠিক আছে, আমার এটা হচ্ছে আশা নিয়ে থাকার দরকার নাই, এটা নিতান্তই একটা হচ্ছে প্রেডিকশন। আলটিমেট যেটা হয় যে তোমার জিপিএ মার্ক তো হচ্ছে যেভাবে ক্যালকুলেশন করে, এই ক্যালকুলেশনে তো মানে পঁয়তাল্লিশের উপরে জিপিএ মার্ক আছে খুবই কম পোলাপানের, পঁয়তাল্লিশের উপরে জিপিএ মার্ক আছে খুবই কম পোলাপানের। সো সবকিছু মিলিয়ে যদি হচ্ছে তুমি একশো প্লাস পাও তাহলে আমি বলবো যে তুমি আশা করতে পারো, একশো প্লাস পাও তুমি আশা করতে পারো। এটা নিতান্তই হচ্ছে একটা প্রেডিকশন, আমি বারবার বলতেছি এটা নিতান্তই একটা প্রেডিকশন, এটা যে হুবহু মিলবে এই ধরনের কোনো কথা নাই কিন্তু, ঠিক আছে। এটা যে একদম হুবহু মিলে যাবে এই ধরনের কোনো কথা নাই কিন্তু, এটা কিন্তু হচ্ছে খেয়াল রাখতে হবে। ওকে, ঠিক আছে। এবার বলতেছো, অনেকে বলতেছো আমার পঞ্চান্নটা হয়েছে, আমার ষাটটা হয়েছে, এত হয়েছে, এত হয়েছে। সব সময় যেভাবে ক্যালকুলেশন করবা যে তোমার যে কয়টা হয়েছে বা যে কয়টা পাও ওখান থেকে দুই তিন নাম্বার কমায় হিসাব করবা, ওখান থেকে দুই তিন নাম্বার কমায় হিসাব করবা। কারণ যেটা হয় যে অনেক সময় আসলে আমরা যে অ্যান্সার গুলো দেই সেই অ্যান্সার গুলোর সাথে তারা যে অ্যান্সারটা প্রোভাইড করে একটু পার্থক্য থেকে যায়।
একটু পার্থক্য থেকে যায় যে তারা যে অ্যান্সারটা দেয় আর হচ্ছে আমরা যে অ্যান্সারটা দেই, অনেক সময় হচ্ছে এদের মধ্যে হচ্ছে একটু পার্থক্য হচ্ছে থাকে, ঠিক আছে? এবার তুমি হচ্ছে নিজেকে যাচাই করতে পারবা যে একদম সেম হচ্ছে কৃষির প্রশ্নটাই দেওয়া আছে এবং হচ্ছে সবকিছু দেওয়া আছে, তুমি হচ্ছে যাচাই করতে পারবা। তোমরা হচ্ছে এই যে এখানে হচ্ছে কয়টা, সাতটা চুয়ান্ন বাজে, আটটায় শুরু হবে আর কি। তুমি BIOLOGY KILLERS dot কমে যাবা এরকম। তোমরা তো অনেকেই ফ্রি এক্সাম দিছো, তোমাদের তো অ্যাকাউন্ট খোলা আছে। যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা একটা অ্যাকাউন্ট খুলে নিবা। খুলে নেওয়ার পর এই যে এই কোর্সটা আছে বিকে মিশন এগ্রি টপার্স, এই কোর্সে যাবা। যাওয়ার পর এই যে দেখো, আর যাদের হচ্ছে এটাতে এনরোল করা নাই এটা ফ্রি এনরোল করে নিবা, এটা এনরোল করতে কোনো টাকা পয়সা লাগবে না। এখানে এনরোল করে এই যে এগ্রি রিয়াল কোশ্চেন এক্সাম, দেখো এগ্রি রিয়াল কোশ্চেন এক্সাম, ঠিক আছে? এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে হচ্ছে এক্সাম দিয়ে নিবা। এখানেও আমরা ওই pass mark fifty seven set করেছি, pass mark fifty seven set করছি। এটা পাস মার্ক বলতে বেসিক্যালি সেফ মার্ক আর কি, সেফ জোন হিসেবে সেট করছি। পঞ্চান্ন মিনিট, আজকে রাত আটটায় শুরু হবে। একদম সেম তোমাদের, তোমরা যে কোশ্চেনে পরীক্ষা দিছো এটা আমরা এ সেটের কোশ্চেন দিছি। এখানে এখানে যে কোশ্চেনটা দেওয়া এটা এ সেটের কোশ্চেন দেওয়া। সো এই সেম প্রশ্নগুলোই অ্যান্সার করবা। তো অনেকের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, এটা কিন্তু এখন দিতে পারবা না, এটা হচ্ছে আটটায় শুরু হবে। অনেকের ক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে তোমরা যেটা করো যে পরীক্ষার হলে দাগায় আসো একটা, কিন্তু বাসা আসার পর যখন অ্যান্সার শিট দেখো তখন মনে হয় যে না তুমি রাইটটাই দাগাইছো, মানে ওটাকে আলাদা করতে পারো না। তখন মনে হয় যে তুমি রাইটটাই দাগাইছো, ওটাকে কি করতে পারো না, আলাদা করতে পারো না। এই সমস্যাটা হচ্ছে অনেকের ক্ষেত্রে হয় আর কি। সো এটাও একটু খেয়াল রাখবা। এটা আটটা বাজলেই হচ্ছে শুরু হয়ে যাবে, এখান থেকে হচ্ছে অ্যান্সার হচ্ছে দিলে সবকিছু করতে পারবা। এবার দেখো যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা কি করবা, এই সাপোজ মনে করো তুমি আমাদের BIOLOGY KILLERS dot com ওয়েবসাইটে ঢুকছো, ঢোকার পর এই লগ ইনে ক্লিক করবা। লগ ইনে ক্লিক করে যে নতুন ব্যবহারকারী হলে নিবন্ধন করুন, একটা নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবা, নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবা, খুলে নিয়ে যে প্রবেশ করুন, ঠিক আছে? প্রবেশ করুনে যাওয়ার পর এই যে এই কোর্সটা হচ্ছে এনরোল করবা, এনরোল করে এগ্রি রিয়াল কোশ্চেন এখানে ঢুকে হচ্ছে কি করবা, এখান থেকে এক্সাম দিয়ে দিবা। দাঁড়াও আমি এক্সামটা ওপেন করে দিচ্ছি, তাহলে তোমরা এখনই দিতে পারবা। আমি এক্সামটা ওপেন করে দিচ্ছি, এক্সামটা ওপেন করে দিলে তোমরা এখনই দিতে পারবা। কত তোমার, হুম দাঁড়াও, ওকে ওকে, দেখো এখন ওপেন হয়ে গেছে, আমি পাঁচ মিনিট হচ্ছে আগায় দিছি। এখন তোমরা হচ্ছে এক্সামটা দিতে পারবা। এখন তোমরা হচ্ছে এই যে দেখো স্টার্ট এক্সাম, এই যে আমি এক্সামে হচ্ছে ঢুকলাম, ঠিক আছে। ঢোকার পর এই সেম এই জিনিসগুলাই দেওয়া আছে, এই কোশ্চেন গুলাই দেওয়া আছে। তোমরা যে হচ্ছে যে কোশ্চেন গুলাতে আজকে হচ্ছে পরীক্ষা দিছো, ঠিক আছে, আহ যে কোশ্চেন গুলাতে পরীক্ষা দিছো সেম এই কোশ্চেন গুলাই দেওয়া আছে। তুমি যেটা যেটা অ্যান্সার করছো, এখানে কোনো বেশি অ্যান্সার করার দরকার নাই, যে অ্যান্সারটা পরীক্ষার হলে অ্যান্সার করছো সেটাই অ্যান্সার করবা। সাপোজ মনে করে যে সাধারণত উদ্ভিদ কোষ প্রাচীরে সবচেয়ে বেশি থাকে, আমি মনে করো সেলুলোজ অ্যান্সার করছি, তাহলে আমি এখানে এটাই অ্যান্সার করব। দুই নাম্বার, ট্রান্সলেশন শুরু করার স্টার্ট কোডন কোনটি? সাপোজ মনে করো আমি এটা অ্যান্সার করি নাই, তাহলে এখানেও এটা স্কিপ করব, এখানেও অ্যান্সার করব না, ঠিক আছে। মিয়োসিস একের কোন পর্যায়ে সিনাপসিস হয়, আমি অ্যান্সার করছি জাইগোটিন, আমি জাইগোটিন অ্যান্সার করলাম, ঠিক আছে। এভাবে সব অ্যান্সার করবা, যেটা যেটা তুমি পরীক্ষার হলে অ্যান্সার করছো এবং যে অ্যান্সারটা দাগাইছো সেম দাগানোর পর এখানে সাবমিট করে দিবা। এই যে সাবমিট করে দিবা, সাবমিট করে দিলে হচ্ছে ও রেজাল্ট পাবলিশ, দাঁড়াও দাঁড়াও আমি রেজাল্টটা পাবলিশ করে দিচ্ছি। হ্যাঁ, এটাতে পাস মার্ক সাতান্ন বলতে এটা সেফ মার্ক হচ্ছে সাতান্ন আর কি, বুঝতে পারছো? এটার সেফ মার্ক হচ্ছে সাতান্ন, এটা পাস মার্ক না। দাঁড়াও, রেজাল্ট পাবলিশ টাইমটাও পিছানো ছিল, এই কারণে হচ্ছে দেখা যাচ্ছে না। ওকে, এবার দেখা যাবে। আহ এই দেখো যে এখানে দেখাবে যে তুমি কতক্ষণ টাইম নিছো। টোটাল কোশ্চেন একশোটা, আমি দাগাইছি কয়টা? দুইটা। স্কিপ করছি কয়টা? আটানব্বইটা। দুইটার মধ্যে কারেক্ট হয়েছে কয়টা? দুইটা। রং হয়েছে কয়টা? হচ্ছে শূন্যটা, মানে একটাও ভুল হয়নি। পজিটিভ মার্ক কত? দুই। নেগেটিভ মার্ক কত? অবটেইন মার্ক কত? এই যে অবটেইন মার্ক যেটা পাবা সেটা হচ্ছে তোমার মার্ক। আর এখানে স্ট্যাটাস দেখাবে আর কি, যে তুমি এই পরীক্ষাটাতে পাস নাকি ফেল। আসলে পাস ফেল এটাকে আমরা বলি হচ্ছে সেফ জোন বলি আর কি, বুঝতে পারছো? এটাকে আমরা বলি হচ্ছে সেফ জোন বলি না, এটা পাস মার্ক না, এটা হচ্ছে সেফ মার্ক, ঠিক আছে? এটা সেফ মার্ক। এটা এগ্রিতে পাস মার্ক চল্লিশ, এগ্রিতে পাস মার্ক হচ্ছে চল্লিশ। সো এখান থেকে পরীক্ষা দিয়ে তুমি হচ্ছে নিজেকে যাচাই করে এটা হচ্ছে দেখে নিতে পারো।